শ্রী শ্রী নিত্যানন্দরাম শ্রী শ্রী গৌর গুণধাম। ভক্তগণ, মহাপ্রভু তার শিক্ষাষ্টকে প্রথম শ্লোকে লিখছেন, Chetodorponomarjonom ভব মহাদাবাগ্নি নির্বাপনম শ্রেয়াকৈরবচন্দ্রিকা বিতরণম বিদ্যাবধূ জীবনম আনন্দাম্বুধির্বর্ধনম প্রতিপদম পূর্ণামৃতাস্বাদনম সর্বাত্মসপনম পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। এই শ্লোকের প্রথমেই শুরু করছেন ভগবান চেতদর্পণ মার্জনম। চিত্তরূপী যে দর্পণ অর্থাৎ আয়না, তার উপর অনাদিকাল ধরে পড়ে থাকা যে ধুলা, মলিনতা, সেটা মার্জন করাই হচ্ছে আমাদের কাজ। আর করব কেমন করে? না শ্রীকৃষ্ণ সংকীর্তনম, ভগবানের দিব্য নাম সংকীর্তনের দ্বারা। তাহলে এই চেতদর্পণ মার্জনম, আজকে এই শব্দটিকে আমাদের একটুখানি ভালো করে বুঝতে হবে। আজকে আস্বাদনের বিষয়বস্তু হচ্ছে চেতদর্পণ মার্জনম। মন দিয়ে এই বিষয়বস্তু শ্রবণ করুন। বিধিনিষেধ নিয়েই শাস্ত্র। সকল শাস্ত্রের সকল বিধির মধ্যে একটি বিধি রাজা বিধি, আর সব তার প্রজা। তেমনি নিষেধের মধ্যেও একটি নিষেধই রাজা নিষেধ, আর সব প্রজা। বিধির রাজা হলেন স্মরতব্য সততং বিষ্ণু। তাহলে সর্বদা ভগবান বিষ্ণুকে স্মরণ করা, তাই হলেন রাজা বিধি। আর নিষেধ কি? না বিস্মর্তব্য না জাতুচিত, ভগবান বিষ্ণুকে সর্বদা স্মরণ করা উচিত, বিস্মৃত হবে না। রাজ দর্শনে প্রজা দর্শন হয়, কিন্তু হাজার প্রজার দর্শনে রাজ দর্শন হয় না।
এই চরম বিধির সঙ্গে পরিচয় হলে অন্য বিধি আপনিই আসবে। আর নাইবা হলো তাদের দর্শন। নিষেধ সম্বন্ধে ওই একই কথা। এই বিধি নিষেধ হল সব বিধিনিষেধের নির্যাস। 2-10 মন গোলাপ থেকে এক পো নির্যাস হয় যেমন, এও ওই নির্যাস পথ। সকল শাস্ত্রের প্রতিনিধি ভাগবত। শ্রেষ্ঠস্য সদৃশ্য প্রতিনিধি। শ্রুতি, স্মৃতি ও সকল শাস্ত্রের প্রতিনিধি এই ভাগবত। কারণ ভাগবত দেখলে সব শাস্ত্র মনে পড়ে যায়। সেই ভাগবত বলেন, কো বা ভগবতস্তস্য পুণ্য শ্লোকেঢ্য কর্মণা শুদ্ধিকামো ন শৃণুয়াৎ যশঃ কলিমলাপহম। ভাগবতের প্রথম স্কন্ধের প্রথম অধ্যায়ের 16তম শ্লোক। 60,000 ঋষির মুখপাত্র শৌনক, সমগ্র বেদ জানেন শৌনক ঋষি। তাকে বলা হয়েছে বহুব্রীচ। তিনি সূতজিকে বলছেন ভালো করে বলো। সূত ভাবছেন যদি মনে মনে না ধরে, তাই কিন্তু করছেন। শৌনক তাকে উৎসাহিত করছেন বলতে, কোহ বা ভগবত ইত্যাদি বলে। কে এমন আছেন যিনি আত্মশুদ্ধি অর্থাৎ চিত্তশুদ্ধি চান না? বাসন মাজার নানা মশলা বাজারে আছে, তেঁতুল, লেবুর রস প্রভৃতি। আবার এমন মাজনও আছে যা কেবল ছড়িয়ে দিলেই হলো, কষ্ট করে ঘষতে হয় না, ছড়িয়ে দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হয়। তেমনি জীবের অনাদিকালের বাসনা ময়লা চিটে ধরে আছে। এখন যোগ, জ্ঞান প্রভৃতি মাজনে কষ্ট আছে, আবার পরিষ্কারও তত হয় না। ভাগবতের দোকানে আছে কৃষ্ণ কথা কানে শোনা, এই মাজন ছড়িয়ে দিলেই হলো, আর চোখে জলে ধুয়ে ফেললেই হলো। তাই বলছেন শৌনক, কে এমন আছেন যিনি চিত্তশুদ্ধি না চান? কিন্তু মানুষ ঠিক চায় না। মনুষ্যানাং সহস্রেষু কশ্চিৎ যততি সিদ্ধয়ে, সহস্রের মধ্যে কোনো একজন চায়, অতএব এটি দুর্লভ বস্তু। মনে হয় চায়, কিন্তু চায় না। আলগোছা কথা বলে লাভ নেই। প্রাকৃত বিষয় বাসনার ময়লা জীব তুলতে চায় কি? কৃষ্ণ কথা শুনি, লোকে সাধু জানুক। ময়লা দূর করতে চাইলে আমাদের চেহারা বদলে যেত। ভাগ্যবান চাইতে পারে। তবে মহাপ্রভু একটি কথা বলেছেন, অগ্নিকে জেনে বা না জেনে হাত দিলেই হাত পড়ে, তেমনি ভগবানের লীলা কথা জেনে বা না জেনে নাম করলেই দুর্বাসনা দূর করবেই করবে। এটি চেতদর্পণ মার্জনম, এই কথা মহাপ্রভু বলেছেন। বললেন পরং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। পরং বিজয়তে বলার দুটি কারণ আছে। প্রথম কারণ, এটি শ্রেষ্ঠ সাধন বলে, আর দ্বিতীয় কারণ, শাস্ত্রে নানা সাধন আছে, তার মধ্যে নাম কীর্তন সাধ্য সাধন উভয়ই। নাম কীর্তন সাধ্য, আবার নাম কীর্তন সাধনও। সাধনে যা পাবো তাই সাধ্য। নাম কীর্তন সাধন বটে, কিন্তু পাওয়ার জন্য করছেন, কিছু পাওয়ার জন্য করছেন, কিন্তু সাধন শেষে ওই নাম কীর্তন। সে কেমন না, নামকরণ সাধন শেষ হয়েছে এমন দৃষ্টান্ত নিন। আধুনিক না হয় প্রাচীন উদাহরণ করুন। নারদ যিনি পূর্বজন্মে নয় পূর্বকল্পে দাসীপুত্র ছিলেন, মা ছিলেন এক ব্রাহ্মণের ঘরের দাসী। ওই ব্রাহ্মণের ঘরে চাতুর্মাস্য করতে এলেন সাধুরা। নারদ বেদব্যাসকে বলছেন, আমার ওপর কাজের ভার পড়ল তাদের পরিচর্যার, তাদের ভোজনের পর উচ্ছিষ্ট ফেলা, স্থান প্রলেপ করা। আমি ওই ভক্তদের উচ্ছিষ্ট একবার ভোজন করাতে পূর্বজন্মের পাপ চলে গেল। সকৃৎস্মৎ ভুঞ্জে তদপান্ত কিল্লিশ। আর অবসর সময়ে তার কৃষ্ণ কথা বলতেন, তা আমি শুনতাম। তত্রাহন্নং হনং কৃষ্ণ কথা প্রগয়তা মনুগ্রহেণা শ্রীনুবং মনোহরা। ভাগবত প্রথম স্কন্ধের পঞ্চম অধ্যায়ের 26তম শ্লোক। তারা বলতে পারতেন, ওহে বালক উঠে যাও, তা তারা বলেননি। এইটি আমার প্রতি তাদের অনুগ্রহ। কৃষ্ণ কথা শুনতে শুনতে তস্মিং তদা লব্ধ লুচের মহামতে প্রিয় শ্রবস্যাস্খলিতা মতির্মম। ভাগবত প্রথম স্কন্ধের পঞ্চম অধ্যায়ের 27তম শ্লোক। এইভাবে আমারও কৃষ্ণ ভজতে ইচ্ছা হলো। মুনিরা দীক্ষা দিলেও আমায় সঙ্গে নিলেন না, বলে গেলেন বিলম্ব আছে। বুঝলাম মা আছেন আমার, তাই বিলম্ব। কবে বিলম্ব যাবে তাই জগদীশ্বরকে ডাকি। একদিন মা গাই দুধ দুইতে গেলেন, তাতে জামবাটি তেল নিয়ে যাবার পথে সাপে কামড়ালো। তৎক্ষণাৎ আমি বেরিয়ে পড়লাম। চলেছি চলেছি, নদ নদী পার হয়ে এক অশ্বত্থ বৃক্ষের মূলে ধ্যানে বসলাম। ধ্যায়ত চরণাম্ভোজং ভাব নির্জিত চেতসা উৎকণ্ঠাশ্রু কলাক্ষস্য হৃদ্যাসীন্মে শনৈ হরি। ভাগবত প্রথম স্কন্ধের ষষ্ঠ অধ্যায়ের 17তম শ্লোক। ভাব নির্জিত চিত্তে ধ্যান উৎকণ্ঠায়, নয়নে অশ্রু, হৃদয়ে ব্যাকুলতা, এই সময় হরি এসে উদয় হলেন। নয়নং গলদশ্রুধারয়া বদনং গদগদরুদ্ধয়া গিরা পুনরৈ নির্চিতং বপুঃ কদা তব নাম গ্রহণে ভবিষ্যতি। যখন ভগবানের দিব্য নাম উচ্চারণ করে ব্যাকুলতা বৃদ্ধি পাবে, তিনি ভাবগ্রাহী জনার্দন, চোখে দুফোঁটা জল আসবে, তখন হরি আসবেন, আসতে তাকে হবেই। তার রূপের ছটায় হৃদয় আলোকিত হলো, হৃদয়েতে উনি প্রকট হলেন। সেটি মুহূর্তের জন্য, আবার শুকিয়ে গেল। ভুল ত্রুটি ভেবে পুনঃ পুনঃ ধ্যান করেও ফল হলো না। তখন ভুলুণ্ঠিত হয়ে কাঁদতে লাগলাম। এমন সময় দৈববাণী হল, হন্তাস্মিন জন্মনি ভবান মাং মাং দৃষ্ট মিহার্হতি অবিপক্ক কষায়ানাং দুর্দশোহোহং কুযোগীনাম। ভাগবত প্রথম স্কন্ধের ষষ্ঠ অধ্যায়ের 22তম শ্লোক। কষায় দোষ কেমন? বাটিতে হিং ছিল, এখন মাজলেও গন্ধ থাকে, বারবার মাজতে হয়। ভালো নাকের লোক দিয়ে শুকিয়ে দেখা, চিত্তের প্রাকৃত বিষয় বাসনা আছে কিনা ভালো নাকোলাকে দেখাতে হয়। বালক নারদের প্রশ্ন, তবে একবার দেখা দিলে কেন? তার উত্তর, সকৃত যদ্দর্শিতং রূপ মেতৎ কামায় তেহ নগ মৎকাম শনকৈ সাধু সর্বান মুচ্ছন্তি ঋচ্ছয়ান। ভাগবত প্রথম স্কন্ধের ষষ্ঠ অধ্যায়ের 23তম শ্লোক। তোমার প্রার্থনায় দর্শন দেওয়া হয়নি, এটা আমার ইচ্ছা। আমার রূপে আকৃষ্ট হলে কি হয় জানো? মৎকাম হলে সাধু সাধু হতে পারে। নারদ বেদব্যাসকে বলছেন, পরে আমার পাঞ্চভৌতিক দেহ পড়ে গেল, না পতৎ পাঞ্চভৌতিকা। কলকাতায় বড়বাজার প্রভৃতি অঞ্চলে পুরানো বাড়ি ভেঙে যাওয়ার মতো, যেদিকে ভেঙে পড়তে চায় সেদিকে ঠেকান দেওয়া হয়। তেমনই দেহ পড়ে গেলে নারদের মৃত্যু যন্ত্রণা হলো না, আর এই দেহ পেলেন নারায়ণের পার্ষদ। নারায়ণ বললেন, নারায়ণের কাছে কাছে থাকতে পারি, কিন্তু তাতে সুখ নেই, তার নাম কীর্তনে বেশি সুখ। তাই আমি দেবদত্তামিমাং বীণাং সরব্রহ্ম বিভূষিতাম মূর্ছয়িত্বা হরিকথাম গায়মানশ্চ রাম্যহম। ভাগবত প্রথম স্কন্ধের ষষ্ঠ অধ্যায়ের 33তম শ্লোক।
অতএব কৃষ্ণকীর্তন সাধন হলো, আবার সাধ্যও হলো। কারণ কৃষ্ণ দর্শনের পর নারদ কীর্তন করেন। তাহলে কৃষ্ণ যদি সাধ্য হয় তো সাধ্য শিরোমণি এই কৃষ্ণ কীর্তন। এ মিচড়ির মতন, পিত্তদোষ হলে খেতে দেয়, রোগীর তেতো লাগে প্রথম প্রথম, পরে ধীরে ধীরে মিষ্টি লাগে। রোগ সারলেও রোগী শরবত করে খায়, তেমনি মায়া পিত্তদোষ তাড়াবার ঔষধ কীর্তন, আবার সারলেও ওই কীর্তন হচ্ছে শরবত। রূপ গোস্বামী তার বিদগ্ধ মাধব নাটকের নান্দিতে বলেছেন, সুধানাং চন্দ্রিনামপি মধুরিন্মত উন্মাদ দমনী দধানং রাধাদি প্রণয় ঘনসারৈ সুরভিতাম সমন্তাৎ সন্ত্যাপোদ গম বিষম সংসার সরণি প্রণীতাং তে তৃষ্ণা হরতি হরিলীলা শিখরিণী। বিদগ্ধ মাধব প্রথম অঙ্কের প্রথম নান্দিতে আছে। এই শিখরিণী শরবত ব্রজে তৈরি করে এখনো। হরিলীলা শিখরিণী কণ্ঠ পিপাসা নষ্ট করে। কেমন শরবতের স্বাদ না চন্দ্রসুধাকে দমন করে। সুধার চেয়ে সুস্বাদু, স্বর্গের সুধা ফেলে খাওয়া যায়। ভক্ত স্বর্গ চায় না তাই সাধু, জ্ঞানীগণের ব্রহ্মরূপতাও চায় না তাই সুস্বাদু। সেই হরিলীলা শরবতে কর্পূর দিয়েছে, রাধা আদি গোপবালার প্রেম হলো কর্পূর, তাই সুগন্ধি হয়েছে। একটা কথা গোসাই, পিপাসা হলে শরবত খাবে, সেই পিপাসা হলো কি করে? ওই যে বদ্রীনারায়ণের পথে উঠতে নামতে হয়েছে, রৌদ্রে জলের জন্য ছটফট করছে, তেমনি তোমাদের সংসারে মায়া ত্রিতাপ জ্বালায় কবু স্বর্গে উঠায়, কবু নরকে ডুবায়। উঁচু নিচু সংসারের তাপযুক্ত পথে চলে পিপাসা হবে না কেন? সমন্তাৎ সন্ত্যাপোদগম বিষম সংসার সরণি। অতএব হরিলীলা বস্তু হচ্ছে সর্বোত্তম। হরি ছেড়ে হরিনাম করা হয়, এর দৃষ্টান্ত ভাগবতে তিন জায়গায় আছে। প্রথমত যশোদা মায়ের দধিমন্থনে তল্প্রাত্তস্মাদ তল্পো মল্পং নিষ্ক্রামন্তি, গোপাল চম্পু। ছেলে ঘুমিয়ে থাকতে থাকতে মা দধিমন্থন করে নেবেন। মা দেখছেন ছেলে ঘুমিয়ে আছে কিনা, বিছানা থেকে আধখানা দেহ তুলে মা দেখছেন।
প্রাতর বাল গোপালং শয়ানম মুন্নীলন্নিভ নেত্র নীল নলিন যুগলং নিভাল্য। গোপালের নীলকমলের মতো চোখ ফোটে ফোটে, পাপড়ি ছাড়ছে ছাড়ছে, শিশুর কেমন যেন স্বভাব, মা সরলেই সে বুঝতে পারে। মা পুনরায় ছেলেকে শয়ন করালেন। পুনরা শুশুপথ, হাত দিয়ে চাবড়াতে লাগলেন মা। করো কি শল করো কি শলয়ে ন পরিলাল্য। যখন ঘুমিয়ে পড়েছে তখন মা আস্তে আস্তে উঠে পিছনে ফিরে ফিরে দেখছেন ঘুম ভাঙছে কিনা। অতএব ওই মুখ দেখার পর আর কি না দেখে থাকা যায় তাই দেখছেন। শ্রোতারা অনুভব করছেন কেমন সেবা যশোদা মায়ের। সেবা করার সময় এমনি করে মুখের দিকে চেয়ে থাকতে হয়। মা অঙ্গনে এসে কাপড় এঁটে দধিমন্থন করছেন। যেখানে করছেন সেখান থেকে গোপালকে দেখা যাচ্ছে না। এখন পরীক্ষিতের ভঙ্গিতে জিজ্ঞাসা, যিনি কৃষ্ণকে একদণ্ড না দেখে থাকতে পারেন না, তিনি কি করে দধিমন্থন করছেন? সুখ প্রশ্ন বুঝেছেন, বললেন, গোপাল না দেখেও দেখা অপেক্ষা বেশি সুখ পেলে আপনি আপত্তি নেই তো? গোপালকে না দেখে যদি বেশি সুখ পাওয়া যায় তাহলে আপত্তি নেই তো? মা যশোদা দধিমন্থন করছেন আর বালকের চরিত স্মরণ করছেন আর গাইছেন মন্থনের তালে তালে, জানি জানি হো গীতানি তদ্দাল চরিতানি চ দধি নির্মন্থনে কালে স্মরন্তি তন্ন গায়তা। ভাগবত দশম স্কন্ধের নবম অধ্যায়ের দ্বিতীয় শ্লোক। অতএব কৃষ্ণ গুণগান কৃষ্ণ দর্শন অপেক্ষা বেশি আনন্দপ্রদ। ভাগবতের আরেকটি জায়গায় আছে যেখানে কৃষ্ণ কীর্তনের আনন্দ দর্শন অপেক্ষা বেশি দেখানো হয়েছে, সেটি রাসের মধ্যে। সমস্ত গোপীদের ফেলে কৃষ্ণ রাধা নিয়ে সরে যান একান্তে। কৃষ্ণের সঙ্গে বিহার করতে করতে রাধার মনে হলো, সকলকে বঞ্চিত করে আমি ভোগ করছি, এটা আমার যোগ্য ব্যবহার নয়। আমাকে সকলে বৃন্দাবনের শ্রেষ্ঠা নারী বলে, এটা শ্রেষ্ঠা নারীর যোগ্য ব্যবহার হলো না। আমি সকলের মতো কৃষ্ণ বিরহে কাঁদব। রাধারানী বললেন, না পারো এহো হং চলিতুং নয়ো মাত্র যাত্র তে মনা। ভাগবত দশম স্কন্ধের 30তম অধ্যায়ের 37তম শ্লোক। আমি আর চলতে পারছি না, যেখানে খুশি নিয়ে চল। কৃষ্ণ বললেন, তাহলে কাঁধে ওঠো। রাধারানী চরণ তুলে দিতে গেছেন কাঁধে, অমনি কৃষ্ণ সরে পড়লেন।
প্রশ্ন হলো, কি করে সরে গেলেন? বিচারে টেকে না। কৃষ্ণ হলেন রাধারানীর সন্ততাস্রব কেশবা, সতত তার আজ্ঞাবহ। তাহলে অনুমতি পেলেন কি করে? ওই চলতে পারছি না বলার মধ্যে সরে যেতে বলা। আরেকটি কারণেও কৃষ্ণ সরে পড়েছেন। সব জুথেরা তাদের দুজনকে খুঁজছেন, তাদের একসাথে দেখতে পেলে বিপক্ষ জুতের রোষটি রাধারানীর ওপর পড়বে, এই কারণেই সরলেন। আর তার ওপর দোষ পড়ে পরে পড়ুক, কিন্তু রাধার ওপর যেন না পড়ে। চলে যেতেই মূর্ছিত হলেন রাধারানী, মূর্ছাভঙ্গে বিলাপ করতে লাগলেন। হা নাথ রমণ পৃষ্ঠ কাশী কাশী মহাভুজ দর্শস্তে কৃপণায়া মে সখে দর্শয় সন্নিধিম। ভাগবত দশম স্কন্ধের 30তম অধ্যায়ের 39তম শ্লোক। খুঁজতে খুঁজতে চন্দ্রাবলী রাধাকে স্বর্ণলতার মতো পড়ে থাকতে দেখে বললেন, তোকেও এই দশা করেছেন? মিলনে এদের বিরোধ, কিন্তু বিরহে নয়। চন্দ্রাবলী জানে রাধার মহিমা, তবে রসপুষ্টির জন্য এই বিরোধ। রাধা বাজলে কৃষ্ণ পাব, তাই এখন আকুল হয়ে কাঁদছেন। শুকদেব বলছেন, দেখেছেন রাধা পাওয়া কৃষ্ণ হারানো, পাওয়ার চেয়ে হারিয়ে তার কথা বলে কান্না ভালো। এই হলো কৃষ্ণ অপেক্ষা কৃষ্ণ কথা বড়। তৃতীয় দৃষ্টান্ত হচ্ছে ভ্রমর গীতে। মৃগয়ূরীব কপীন্দ্রং বিবদ্ধে লুব্ধর্ধমা স্ত্রিয়ং ক্রীত বিরূপাণাং স্ত্রীজিত কাময়ানাম বলিমপি বলিমত্তা বেষ্টয়ৎ দ্যাক্ষবৎ যঃ স্তদ্দলমশিত সখৈদূর তজস্তৎকর্তার্থ। ভাগবত দশম স্কন্ধের 47তম অধ্যায়ের 17তম শ্লোক। কৃষ্ণ মথুরায় যাবার কালে দূত বাক্যে আয়াস্যে মানে আসব বলেছিলেন, কিন্তু কই এলেন? রাধারানী উন্মাদ, এ দিব্য উন্মাদ। জাগতিক ত্যায্য বস্তু কুড়িয়ে বেড়ায় যারা, তারা উন্মাদ। আমাদের ফেলে দেওয়া ছেঁড়া কাপড় কাগজ রাস্তা থেকে কুড়িয়ে বেড়ায় উন্মাদেরা। আবার সাধুরা ফেলে দেয় যে বিষয়, তাই জীব কুড়িয়ে নেয়, তাই উন্মাদ আমরা। কিন্তু গ্রাহ্যকে গ্রহণ করে বলে গোপী উন্মাদবৎ। শুক বললেন উন্মাদবৎ বনাদ বনান্তরং। এই দিব্য উন্মাদ অবস্থা রাধারানীর। উদ্ধব গেছেন, দূর থেকে দেখছেন একটি ভ্রমর রাধারানীর পায়ের কাছে পড়ল। ভ্রমর কালো, তাতে আবার গোঁফে পরাগ লেগে হলদে হয়েছে। কৃষ্ণ কালো, তাতে পীতাম্বর, এরও তাই, তবে দুধ বোধ হয়। রাধারানীর চরণ লাল, ভ্রমর কমল ভেবে পায়ের কাছে যাচ্ছে, হোক না ভ্রমর, রাধারানীর চরণ পাবার লোভ হয়েছে। রাধারানী বারণ করছেন, ছুস না, বোকা তুই, রাস্তায় ধুয়ে এলি না কেন? তুই আমার রাগ কমাবি না বাড়াতে এলি? তুই মধুপ কিনা, তাই এই কাজ করলি। মাতালদের কাজের ঠিক থাকে না। আমার সপত্নী সম্ভোগের চিহ্ন নিয়ে এলি। মথুরা নাগরীর বক্ষের কুমকুম লেগে আছে বনমালায়, তাতেই তুই বলছিস তোর গোফেও লেগে গেছে, তাই নিয়েই তুই এসেছিস আমার কাছে। উদ্ধব সর্বশাস্ত্রবেত্তা বৃহস্পতির ছাত্র, শুনছেন এই কথা। একসময় ভ্রমরের গুনগুন থেকে ঠাকুরানী কল্পনা করছেন, ভ্রমর যেন বলছেন, ঠাকুরানী, প্রিয়জনের সঙ্গে বিবাদ বেশি দিন থাকা ঠিক নয়, তৃতীয় পক্ষ আমাকে মধ্যস্থ করে বিবাদটা মিটিয়ে ফেলুন। রাধারানী উত্তর করছেন, দেখো ভ্রমর, আমরা গোপী সমাজ ঠিক করেছি, তার সঙ্গে আর সন্ধি করব না। কালো কখনো ভালো হয় না। তদৌলম অশীত সক্ষ্ময়ী, আমরা পৌর্ণমাসীর কাছে শুনেছি কোনো কালেই তিনি ভালো ছিলেন না। শুধু এই যুগ বলেই নয়, ত্রেতা যুগে তিনি রাম হয়েছিলেন জানিস তো। তখন তিনি ব্যাধের মতো চোরাবনে বানরশ্রেষ্ঠ বালিকে বধ করেছিলেন। মৃগয়ূরিব কপীন্দ্রং বিব্বদে লব্ধ ধর্মা। আবার স্ত্রী জাতির অবমাননা করেছেন, শূর্পণখা তাকে আত্মনিবেদন করল, এটা তার পক্ষে তো কোনো অন্যায় হয়নি। তাছাড়া তিনি সাধু সন্ন্যাসী নন, আর তিনি স্ত্রীজিৎ, বরং স্ত্রৈণ, কারণ স্ত্রী বগলে নিয়ে তিনি বনে গেছেন। আর নিজে না নেবেন তো প্রত্যাখ্যান করুন, তা নয় তাকে বিরূপা করে কেউ যাতে না নিতে পারে তার ব্যবস্থা করলেন কেন? যাক, ক্ষত্রিয়দের এই রকম দোষ থাকে, কিন্তু সত্যযুগে তিনি যখন বামন হয়ে এলেন তখন ছলনা করে তিন পা ভূমি চাইলেন বলিরাজের কাছে। নেবার সময় ত্রিবিক্রম মূর্তিতে তার সব সম্পদ কেড়ে নিলেন, আবার তাকে বাঁধলেন। কাকেরা যেমন খেতে দেয় তারই মাথার ওপর কাকা করে, এও তেমনি। বলিমপি বলি মত্তা বেষ্টয়দ্ভা খবদাহ য তত্ত্বপক্ষে ওগুলি স্তুতি। বানর শাখা মৃগ ব্যাধ যখন মৃগ শিকার করে তখন কি বলে, হে হরিণ, তুমি সম্মুখে আইসো, তোমাকে আমি বধ করিব। তারা লুকিয়েই মারে, এতে দোষ নেই। দ্বিতীয় দোষটিও দোষ নয়, রামচন্দ্রের এক পত্নী ব্রত, তাই এই যুগে তিনি নিতে পারলেন না শূর্পণখাকে। পায়স প্রস্তুত হলে নিবেদনের দেরি থাকলে সেবক যেমন তুলসী দিয়ে রাখেন যাতে অপদেবতা দৃষ্টি না পড়ে, তেমনি সেবক লক্ষণ যে নাক কান কেটেছেন শূর্পণখার, সেটি তুলসী দিয়ে রাখা, আর কেউ যেন গ্রহণ করতে না পারে, পরযুগে উনি তাকে গ্রহণ করবেন।
ভ্রমর আবার বলছেন, আপনারা কেবল তো পরনিন্দা করছেন, এটা কি ভালো? তার কথা তো ছাড়তে পারছেন না। আমি যতক্ষণ এসেছি আপনারা তো কেবল তার কথা বলছেন। তখন গোপী উত্তর করছেন, ঠিক করেছিস ভ্রমর, তাকে আমরা ছাড়তে পারি, তার কথা তো ছাড়তে পারি না। দুস্তজস্ত্বং কথার্থ। এই তিন জায়গায় কৃষ্ণ কথা সাধ্যশ্রেষ্ঠ বলা হয়েছে। তাই মহাপ্রভু বললেন, পরং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। বিদ্যার মধ্যে শ্রেষ্ঠ বিদ্যা এই কৃষ্ণ কীর্তন। বিদ্যাবধূ জীবনম, এর একটি বর্ণ অসার্থক নয়। প্রতিপদম পূর্ণামৃতাস্বাদনম, সকল জীবাত্মাকে কৃমিকীটাদি সকলেরই নাম ধ্বনি তাদের সিঞ্চন করবে। সর্বাত্মসপনং, গ্রামের বড় লোকেরা যেমন গরিবদের দিকে চায়, তেমনি 84 লক্ষ জীবনের মধ্যে এই মনুষ্য জীবনটি বড়লোক জীবন। আমরা মনুষ্য, আমাদের চাইতে হবে এই কৃমি কীটাদির দিকে, তাদেরও তো শোনাতে হবে এই কীর্তন। তাই সাধন শ্রেষ্ঠ বলে এটি চিত্তের উত্তম মার্জন, আর এটি সাধন শ্রেষ্ঠ বলে এটি পরম বিজয়তে। এই হরিকথা বলবার জন্য শৌনক সুতকে বলেছেন, কো বা ভগবতস্তস্য ইত্যাদি। এটি কলিমলাপহম, কলিযুগের যুগধর্ম। শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম।